কারণ মানুষ তো তার কয়েকটা জিনিস নিয়ে অহংকার করে। মানুষ সবচেয়ে বেশি অহংকার করে তার মাল নিয়ে, ধন সম্পদ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর রসুল বলছেন, মাল নিয়ে মানুষ অহংকার করে। এ আমি বাড়িওয়ালা, আমাকে এমন এমন কথা বললা তুমি ভাড়াটিয়া, কি বলে না? হ্যাঁ, এটা একটা অহংকার, এই অহংকার করা যাবে না। কবরে কে বাড়িওয়ালা কে ভাড়াটিয়া মরছে এটার কোনো হিসাব নেই। জানাজার নামাজ যখন আপনাকে এখানে আনবে, আপনার গায়ে কাপড় তিনটা, আর ওই রাস্তায় যে মারা গেছে আমরা চান্দা উঠিয়া তার কাফনের কাপড় দিয়েছি, তার কাপড়েও তিনটা। এই জন্য কবরের মধ্যে আর এগুলার অহংকারের কোনো বিষয় থাকবে না। দুই নম্বর, মানুষ অহংকার করে বংশমর্যাদা নিয়ে। বংশমর্যাদা, আমি চৌধুরী বংশের মানুষ। তিন নম্বর, মানুষ অহংকার করে তার শিক্ষা দীক্ষা নিয়ে, জ্ঞান গরিমা নিয়ে। এরকম আরো কিছু বিষয় আছে, আরো ছোট ছোট বিষয় আছে। বড় বড় যে বিষয়গুলো নিয়ে মানুষ অহংকার করে তার মধ্যে একটা হলো কি, জ্ঞান গরিমা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব যুগে নবী প্রেরণ করেছেন, রাসূল প্রেরণ করেছেন। ওই নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা সব যুগের সর্বোচ্চ বংশে পাঠাইছেন। কোন জামানার কোন নবীকে পাবেন না যে ওই জামানার নিম্ন বংশে পাঠাইছে। সর্বোচ্চ সম্মানিত বংশে আল্লাহ তাআলা কি পাঠাইছেন? নবী পাঠাইছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি নিজের বংশ পরিচয় দিয়েছেন। একেবারে আমাদের নবীর বংশ পরিচয়, তার বাপ, তার দাদা, তার দাদার বাপ, তার বাপ, তার বাপ, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আমাদের জানা আছে আলহামদুলিল্লাহ। আমার বাপেরটা আমি পাঁচজনও জানি না, কিন্তু নবীর বাপেরটা জানি। উম্মত হিসাবে আমাদের নবীকে আল্লাহ এরকম সম্মানিত করেছেন। এবং যেই জামানায় নবীর যেই বংশধররা ছিল, তারা কোনো জামানায় কোনো এলাকায় তারা নিচু জাতের নিচু শ্রেণীর মানুষ যেটা নির্ধারণ করছে এটা ছিল না। এটা তো আল্লাহর কাছে কোনো এগুলোর কোনো হাইসিয়ত নাই। তারপরেও যে তোমরা যেহেতু একটা বংশমর্যাদাকে দাম দাও, সেই দিক দিয়েও আমার নবীকে তোমরা কি করতে পারবে না, অবমূল্যায়ন করার সুযোগ নাই। এরপরে ওই জামানার যেই জ্ঞানী বিজ্ঞানী মানুষগুলো ছিল, তারা যেই জ্ঞানকে বেশি প্রাধান্য দিত, সেই জ্ঞানের উপর ওই জামানার নবীকে সর্বোচ্চ জ্ঞান দান করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন ঈসা পয়গম্বরের জামানায় চিকিৎসা বিজ্ঞানীদের দাপট ছিল, দৌরত্ব ছিল বেশি সমাজে। চিকিৎসা বিজ্ঞানী যারা ট্রিটমেন্ট করতে পারে, ডাক্তার, রোগী ভালো করতে পারে, তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞান দান করছে। সুবহানাল্লাহ। কি চিকিৎসা বিজ্ঞান দান করছে? যেই চিকিৎসা পৃথিবীর সব ডাক্তাররা মিলা পারে না, সেটা ঈসা পয়গম্বর পারে। ঈসা আলাইহিস সালাম কোনো মানুষের মাথার উপরে যদি হাত বুলাইয়া দিতেন, বিশ বছর ত্রিশ বছরের কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত। চোখের উপরে হাত দিতেন, মায়ের পেট থেকে অন্ধ ভালো হয়ে যেত।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এই বিজ্ঞান দান করছে। শুধু তাই না, এমন চিকিৎসা, মরা মানুষ শুধু বলবে কুম বিইজনিল্লাহ, জিন্দা হয়ে যায়। শতে শতে হাজার হাজার মানুষ জিন্দা করছে ঈসা পয়গম্বর। একবার এক ঘটনা পরিপ্রেক্ষিতে বলতে গেলে আমার অন্য আলোচনা চলে যাবে, আর একদিন বলবানে থাক। সেই নূহ আলাইহিস সালামের ছেলে, তারা বলে যে নতুন মরা এটা জিন্দা করলে হবে না, দুই চার পাঁচ মাস মরছে, রুহু হয়তো পলাইছিল ভিতরে, হইতে পারে, জিন্দা করতে হবে পাঁচ হাজার বছর আগের মুর্দা। ঈসা আলাইহিস সালাম কয় তাও পারবো। সুবহানাল্লাহ বলেন না? তো নিয়ে গেছে সাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের সন্তান সামের কবরের পাশে, জিন্দা করো। তার কবরের পাশে গিয়ে বলছে কুমবি ইজনিল্লাহ, দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। দেখে যে চুল টুল সব পাকা।